আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইকরা ফ্যাশনে তিন থেকে নিয়ে সাত বছর বাচ্চাদের, ছেলে বাবুদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে, তিন থেকে সাত বছর, তাই না?
তিন থেকে সাত বছর।
সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। এগুলো স্টক লিমিটেড, হ্যাঁ, অফারে দেওয়া হচ্ছে কিন্তু। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন।
এটাও গ্যালিস টাইপের, খুব সুন্দর শার্ট,
এটা হচ্ছে গ্যালিস টাইপের, এটা হচ্ছে শার্ট,
সাথে আপনার প্যান্ট আছে, ফুল প্যান্ট, এই যে বেল্ট, গ্যালিস টাইপের।
প্যান্ট আছে, আর এটা হচ্ছে গ্যালিসের যে বেল্টটা সেটা দেওয়া আছে। সো এটা কত বাচ্চাদের হবে ভাইয়া?
এটা পাঁচ বছর বাচ্চার হবে।
পাঁচ বছর বাচ্চার। আদার্স কোনো সাইজ দেওয়া যাবে না, অফার প্রাইস পাঁচ বছর, এক পিস করেই আছে,
এটা হলো অফার প্রাইস, না এক পিস করেই আছে, যেটা দুই তিন পিস আছে আমি এটা বলে দিব। এটা এক পিস আছে, এটা রাখা যাবে।
বলে দেওয়া হবে
এগুলো কিন্তু আমরা বিক্রি করছি এক হাজার বারোশো করে, আর অনলাইনে ফিক্স ছিল এক হাজার, তবে এখন এক পিস করে আছে, এটার জন্য আটশো টাকা অফার প্রাইস।
আটশো টাকা অফারে, ঠিক আছে? একটাই সাইজ পাঁচ বছরের বাচ্চাদের, ঠিক আছে? এখন যদি চার বছর বাচ্চার হয় আপনার, সেক্ষেত্রে নিতে পারেন।
এই একটা হবে গ্যালিস, নিতে পারেন।
ওকে, এটা একটা আছে, এটাও শার্ট আছে, গ্যালিস এখানে বো করা আছে, এবং এটা প্যান্ট। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার ছয় থেকে নিয়ে সাত বছরের সাইজ হবে, আটশো টাকা।
ছয় থেকে সাত বছর বাচ্চাদের আটশো টাকা, এক পিস হবে।
এটাও এক পিস হবে।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা কোটি স্টাইলে, তিন থেকে নিয়ে ছয় বছর, আর সাথে প্যান্ট হবে।
এই একটা হবে, এটা তিন থেকে নিয়ে ছয় বছর, ছয় বছর প্যান্ট আছে, আটশো টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে দেখুন,
এটা হবে তিন থেকে চার, সাথে প্যান্ট।
শার্ট হবে, কোটি হবে, এটা সাথে আছে প্যান্ট, আর সাথে গলায় বো করা। কত বাচ্চাদের ভাই এটা?
এটা আপনার তিন থেকে চার, আটশো টাকা, সব এখন অফার প্রাইস।
তিন থেকে চার। দামটা পড়ছে আটশো টাকা, Offer price. এটা দেখুন হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন, খুব চমৎকার একটা কালেকশন।
এই একটা হবে ব্ল্যাক এবং সাদা
এটার সাথে প্যান্ট হবে, Full pant.
প্যান্ট, এটা ফুল প্যান্ট।
কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে ছয়, আটশো টাকা।
পাঁচ থেকে ছয়। দামটা পড়ছে আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি,
তিন থেকে চার, এটা ফুল হাতা,
এটা হচ্ছে মেরুন, তারপর হচ্ছে চেকের একটা কোটি হবে, সাথে প্যান্ট আছে।
সাথে প্যান্ট আছে, আটশো টাকা।
দামটা পড়ছে আটশো টাকা। ওকে, তিন থেকে চার।
এটা আপনার তিন থেকে চার,
দেন এটা একটা আছে, এটা মেরুন আর ব্ল্যাক কালারের কোটি, আর সাথে এরকম একটা প্যান্ট হবে।
এই একটা হবে,
কত?
এটা তিন থেকে চার, আটশো টাকা।
তিন থেকে চার। দাম পড়ছে আটশো টাকা।
এই একটা হবে ব্লু কালার, এটা দেখতে পারেন।
ব্লু সাথে কোটি, কোটিগুলো কিন্তু ওপেন করে পরানো যাবে, হ্যাঁ, ক্যাপ আছে।
এটার সাথে একটা ক্যাপ আছে, এটা আছে এক পিস ক্যাপ সহ। এটা তিন থেকে চার বছরের, আটশো টাকা।
তিন থেকে চার বছর, আটশো টাকা।
এগুলো কিন্তু আমরা এক হাজার করে বিক্রি করছি, হ্যাঁ, এখন এক দুই পিস করে আছে, তার জন্য আটশো।
এখন অফারে আটশো। এটা একটা আছে শার্ট কোটি, তিন থেকে ছয়, দাম পড়ছে আটশো টাকা।
এটা তিন থেকে ছয়, আটশো।
দেন এটা একটা আছে, এটা হোয়াইট কালারের শার্ট আর কোটিটা হবে ব্ল্যাকে, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের প্যান্ট।
এর সাথে প্যান্ট আটশো।
দামটা পড়ছে কত ভাইয়া?
এটা তিন থেকে চার,
আটশো, তিন থেকে চার। দেন এটা একটা আছে মেরুন কালারের শার্ট, কোটিটা চেকে সেম কোটি দিয়ে হবে প্যান্ট।
সাথে প্যান্ট, এটা আটশো।
দামটা পড়ছে কত ভাই এটা?
এটা হবে আপনার তিন থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত, ছয় বছর।
তিন থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
আর এই একটা হবে আপনার তিন থেকে আট,
তিন থেকে আট বছর।
সাত আট দেওয়া যাবে, তিন থেকে সাত আট বছর পর্যন্ত আছে, আটশো টাকা।
দাম পড়ছে এটা আটশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এটাও তিন থেকে সাত আট বছর
তিন থেকে সাত আট বছর, গলায় বো করা থাকবে, ঠিক আছে?
বোটাই আছে।
এই বোটা কিন্তু খোলাও যাবে, আবার
জি, শার্টও আলাদা, আপনি চাইলে কোটির অন্য কিছু সাথেও পরাতে পারবেন, আটশো টাকা।
পরতে পারবেন। আটশো টাকা।
এটা হবে তিন থেকে ছয়,
তিন থেকে ছয়, সাথে প্যান্ট আটশো।
প্যান্ট আটশো।
এটা একটা আছে লাস্ট ওয়ান, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এই একটা হবে সাদা অ্যাশ, এটাও তিন থেকে ছয় বছর, ছয় বছর, আটশো টাকা।
তিন থেকে ছয় বছর, সাথে প্যান্ট আটশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইকরা ফ্যাশনে, যেটা হচ্ছে ইস্টার্ন গেট চারতলাতে, শপ নম্বর হচ্ছে তিন বাই ছিয়ানব্বই এ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।